এবার পুলিশের চাকরি থেকে অবসর নিতে শুরু করেছে পুলিশরা বিবেকের তারায় চাকরি ছাড়লেন পুলিশ সদস্য চলমান অস্থিরতায় নিজের বাহিনীর কর্মকাণ্ডে নিজে হতাশ তিনি নাড়া দিল বিবেক পরম পরমারাধ্য চাকরি থেকে নিলেন স্বেচ্ছায় অবসর নয় বছরের সার্ভিস লাইফ আর হাজারো স্মৃতিকে পাশ কাটিয়ে আজীবনের জন্য পুলিশের পোশাক খুলে রাখার সিদ্ধান্ত নিলেন তিনি যেখানে পুলিশের চাকরি নিতে দশ লাখেরও বেশি টাকা ঘুষ দিতেও রাজি অনেকেই সেখানে নিজ ইচ্ছায় পুলিশের চাকরি থেকে পদত্যাগ করলেন এই যুবক যেখানে একজন পুলিশ সদস্য তৈরি করলেন ভিন্ন ধরনের উদাহরণ আতিফ আহমেদ সজীব নামের এই পুলিশ সদস্যকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে ব্যাপক আলোচনা অস্থির এই পরিস্থিতিতে পুলিশের চাকরি ছেড়ে প্রশংসায় ভাসছেন তিনি নিজের চাকরি ছাড়ার সিদ্ধান্ত নিয়ে নিজেই দিয়েছেন ফেসবুক পোস্ট যা রীতিমতো ভাইরাল জনমনে প্রশ্ন কেন পরম আরাধ্য চাকরি ছাড়লেন তিনি কি কি বিষয় কাজ করছে এর পেছনে তার এই চাকরি ছাড়ার বিষয়ে কিভাবে দেখছেন সাধারণ মানুষ এসব বিষয় বিস্তারিত জানাব আজকের এই ভিডিওতে বর্তমানে দেশে প্রায় তিন কোটি শিক্ষিত আর কর্মক্ষম মানুষ বেকার সরকারি চাকরি যেন আজকের দিনে একদম সোনার হরিণ একটি সরকারি চাকরির পেছনে লেগে আছে হাজারো তরুণ আছে অসৎ প্রতিযোগিতাও চাকরির জন্য কয়েক লক্ষ টাকা ঘুষ দিতে মুখিয়ে থাকতে দেখা যায় অনেককেই আবার লক্ষ টাকা দিয়ে প্রশ্ন কিনে চাকরি পাওয়ার মতো ঘৃণ্য পথ অবলম্বন করতে দেখা যাচ্ছে বহু বেকারকে চাকরির এই দরমূল্যের বাজারে কেউ যদি স্বেচ্ছায় চাকরি ছেড়ে দেন তাও আবার সরকারি চাকরি তাহলে নিশ্চয়ই অবাক হবেন অনেকেই অনেকের কাছেই এটি মনে হবে অবিশ্বাস্য তবে এমনই অবিশ্বাস্য কাজ করে দেখালেন আতিফ আহমেদ সজীব নামের এক পুলিশ সদস্য দেশজুড়ে চলমান অস্থিরতায় পুলিশের ভূমিকা নিয়ে নিজের বিবেকের কাছেই পরাজিত হয়েছেন তিনি জানা যায় তার নানাকে দেখে ছোটবেলা থেকে পুলিশের চাকরিতে যাওয়ার ইচ্ছা জাগে তার নিজের যোগ্যতার প্রমাণ দিতে স্বপ্নের চাকরিতে ঢোকেন দু ষোলো সালে ইচ্ছে ছিল দেশের সেবা করার দেশের মানুষের বিপদে তাদের পাশে দাঁড়াবার জনগণের বন্ধু হয়ে তাদের উপকার করার কিন্তু পেশাগত জীবনে তার ইচ্ছা আর বাস্তবতা খুব একটা মেলেনি মানুষের পাশে দাঁড়ানো নয় উল্টো মানুষের প্রতিপক্ষই হতে হয়েছে বেশ কয়েকবার সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের দাবিতেও চড়াও হতে হয়েছে তাকে সেবার মনোভাব নিয়ে পুলিশে যোগ দেওয়া সজীবকে অনেক সময় করতে হয়েছে সাধারণ মানুষকে হেনস্থা পুলিশের কিছু লোক ভালো থাকলেও সেই সংখ্যাটা যে নিতান্তই কম সেটাই যেন স্পষ্ট হল তার কথায় আর এতেই বিবেকের আদালতে নিজেকে করেছেন অপরাধী সামান্য বিশ হাজার টাকা বেতনে নিজের বিবেক কিভাবে বিসর্জন দেবেন নিজের কাছেই করেছেন সেই প্রশ্ন শেষমেশ বিবেকের কাছে পরাজিত হয়ে পুলিশের পোশাকটি আজীবনের জন্য খুলে রাখার সিদ্ধান্ত নিলেন তিনি তিনি আরও জানিয়ে দিলেন স্বেচ্ছায় অবসরের কথা দিয়েছেন ফেসবুক পোস্ট যা বর্তমানে রীতিমতো ভাইরাল পুলিশ সদস্য সজীবের এই কাণ্ডে বিস্ময় প্রকাশ করেছেন অনেকেই তার সিদ্ধান্তকে সমর্থন দিয়ে সোশ্যাল মিডিয়ায় চলেছে তার বিস্তর প্রশংসা অনেকেই বলেছেন প্রতিবাদের ভাষা হওয়া দরকার এমনই তবে অনেকেই প্রকাশ করেছেন ভিন্নমত তাদের মতে সজীবের এই সিদ্ধান্তে পুলিশ বাহিনীতে কমে গেল আরও একজন বিবেকবান মানুষ যা পুলিশ দেশ বা বাহিনী কারোর জন্যই মঙ্গলজনক নয় অনেকের মতে আজকের দিনে পুলিশে এমনিতেই বিবেকবান মানুষের সংখ্যা হাতে গোনা সেখানে সজীবের মতো একজনের চাকুরি ছেড়ে দেওয়া অশুভ সংকেত বহন করে বলেই মত তাদের